এই যে এটা হচ্ছে কুটনি, এটা হচ্ছে একটা কুটনি।
দেখেছো আমাকে কুটনি বলছে।
এটা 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 কুটনি হলো, এটার মন খুব ভালো। এই যে দাঁত বের করে আছে, দেখি এটা দাঁতটা।
ভালো শোনা রে, আমার দাঁত না বের করলেও বেরিয়ে থাকবে।
এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ির বিচ্ছু শয়তান, আমাদের বাড়ির লেকচার
লেকচার বাড়ি, যে ভিডিও করছে তার হচ্ছে বাউলি কাকু।
আর এই যে এইটা হচ্ছে মাথায় ছিট আছে, মাথায় ছিট আছে। আর এই যে
বাউলি কাকু,
এই তোকে কি যেন বলেছিলাম, তোর দাঁত যেন কি দিয়ে ভাঙার কথা বলেছিলাম,
নুড়া দি, নোড়া দি দাঁত ভেঙে দেবে।
বলো গুটুয়া জয়দীপ বলো, ওটাকে বলো।
ও দুটোকে কি বলবো?
ঘটু জামা গায়ে নেই।
শোনো একটু হাই করে দাও, বলো হাই।
হাই।
তাহলে কুটনি
আমাকে ফোনটা দে, এবার আমাকে ফোনটা দে, আমাকে দে।
এসব কথা পরে হবে। আজকে যেটা সেটা হচ্ছে আমার মায়ের আজকে জন্মদিন, তো আজকে খুব ছোট করে সেলিব্রেশন হবে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এটা হচ্ছে আমাদের বাড়ির বাউলি খেকো, খুব বাউলি খেতে ভালোবাসে। সারাদিন যদি ওকে বাউলি দেওয়া হয় ভাত না খেয়ে, তাহলে ও খুব খুশি।
সেটা চেহারা দেখেই বোঝা যায়।
হ্যাঁ দেখেন চেহারা দেখেন, দিন একটু হাঁটে না, সারাদিন ঘুমাবে, দিন দিন রাত বাউলি খাবে, মানে খেয়ে খেয়ে তো অনেক মোটা হাতি হয়ে যাচ্ছে।
যাই হোক, আমার দাদু ধুতি তুলবো না কেন? আমাকে সারাদিন ঝগড়া করতেই দেখো, তো আজকে একটু ভালো মুডে আছি, তো একটু আজকে ভালো মুডে আছি, মায়ের জন্মদিন বলে কথা, একটু ছোটখাটো করে সেলিব্রেশন হবে, তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো। চলো এই যে চলে এসছে আজকে এনার জন্মদিন। চলো সাজবা একটু, না সাজাও ভালো লাগছে, তাও একটু সাজতে হবে। চুলটাকে আশ্রাও, চুলটা আশ্রাও, একটু লিপস্টিক পরবা। হ্যাঁ চুড়িদার পরে দারুণ লাগছে।
আগে
ওই দেখ আমি কি মারছি।
বলছে কারণ আছে কেন বলো, দেখে পুজো টুজো ওগুলো ছাড়ে, উনিও ভক্ত, রাধে রাধে লিখেছে দেখবা।
ঠিক আছে, তুমি চুলটা আবার আশ্রাও। বাহ দারুণ লাগছে।
হ্যাঁ ভিডিও করছে, ভাঙা ফোন নিয়ে আমি বসে থাকবো না।
কাকে?
কেটে দিল আমার ছেলে।
আজকে আমাদের রিয়া আছে, আজকে ভিডিওটা হেভি জমবে।
কুটনি।
শ্বশুরের সাথে ঝগড়া করবো। হ্যাঁ
হ্যাঁ চল চল, কেক কোথায়, কেক কোথায়? চল নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, কেক নিয়ে আয়। বাবা তোর তো সব
এদিকে আয়, ওইসব ছাড়। আজকে একটা হেভি কেক এনেছি।
কেক কোথায়, কোন অন্ধকারের মধ্যে লিখে রেখে এসেছি?
ফ্রিজে আছে, ফ্রিজে এই করে না।
অন্ধকার তো পুরো।
কি হয়েছে অন্ধকার?
বের কর, বের কর, বের কর, কেক বের কর, কেক বের কর। এগলেস তো?
হ্যাঁ।
আমার জন্য সব বসেছিলিস নাকি?
হ্যাঁ। তোমার তো সব কিছুতে লেট।
চল, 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 চল।
ফোন করো, করে উইশ করো, দিয়ে বলছে কি তুমি করো।
এই ঘরেই হবে, এই ঘরেই হবে।
এই
বিছানার চাদরটাকে একটু টান টান কর, ব্যাগটা
টানাটানি আছে।
আরে টানটানি আছে বিছানা চাদর।
এই কেকটার ছবি নিবি, এদিকে আয়।
ওই দেখি কেক দেখি।
টান করে দিকে বিছানাটা।
ও হয়ে গেছে বিছানা।
দাঁড়াও দাঁড়াও।
কে রাখছে?
প্লেট
প্লেট কি প্লেট দিবা বলো?
পায়েসটা।
তাহলে এর ভেতরে আছে না বোমা?
তোরা এখনো সব সাজাসনি, কি করছিস?
এই দাঁড়া।
এটা রিয়া খোলো, এটা খোলো, আয়নাটা, আয়নাটা খোলো, আয়নার দিকটা খোলো, কোথায় রেখেছো আমি বলতে পারবি না। এর মধ্যে আছে কি দেখো।
ওরে সাবাস, দারুণ কেক তো।
ওইদিকে
রিয়া, নিচে একটু নিচে ডান দিকে, হ্যাঁ, ওখানে একটা কেকটা রাখো।
ভালো আছে? কেকটাকে পছন্দ করেছে জানিস?
কে?
জয়দীপ।
তাই? বাহ, সুন্দর হয়েছে।
মধু,
এইটাই পায়েস দি।
কেকটা তো ছেলে পছন্দ করে।
এটা কিছুর উপর রাখতে হবে,
কিছুর উপর রাখতে হবে।
এই যে এইটার মধ্যে রাখ, এটা মধ্যে রাখ।
এই যে, এটার মধ্যে রাখতে হবে না, ওটা না, একটা সাদা ট্রে আছে, ওইটা দাও। সাদাটা দাও।
সাদাটা দেবো?
এই তো এটা এর উপরে হবে, এটার উপরে হবে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ, ধুয়ে আসো, ধুয়ে নিয়ে আসো, একটু ভালো করে। এই আজকে কার জন্মদিন? হ্যাঁ, কার বার্থডে?
এই একটা ছবিও তুলে নিস।
এদিকে আয়, কেক কাটবে, কোথায় পালাচ্ছিস আবার?
দাঁড়া, কেকের একটা ছবি তুলে নি।
এই তোর ছেলে পছন্দ করেছে।
মাত্র 2-0 আছে।
ও তো কালারফুল ছাড়া পছন্দ হয় না, কালার আছে সেটার উপর।
না, দারুণ হয়েছে কেকটা।
আমি জানতাম ওইগুলোতেই কেক থাকবে, তাই জন্য ওই বেগুনি।
তুই পছন্দ কেক তুই পছন্দ করেছিস?
হ্যাঁ, ওইগুলোতে
খুব সুন্দর হয়েছে কেক।
জানো মারা যেটা করেছিল সেটা জানো ডিমের ছিল, আর আমি যেটা করেছি সেটা ডিমের ছিল না।
আচ্ছা,
ভালো লাগবে না, লাগা ভালো লাগবে।
এটা যা।
ছেড়ে দাও, লজ্জা। দেখলে না আমার
বিছানা চাদর, বিছানা চাদর পরো।
নে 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 নে।
এই যে হ্যাপি বার্থডে আমার মা।
ভালো লাগবে।
নে। হুম।
এই সব চুপ করে বস।
চলো এবার কেক কাটিং হবে।
দাঁড়া ভাই, দাঁড়া, ওটা নিয়ে আসুক, মামি ওগুলো সাজিয়ে নিয়ে আসুক।
চলো চলো।
কেকটা কাটবো?
দাঁড়াও।
মা রেডি, কেক কাটার জন্য মা রেডি।
লাগলো তো?
কি করছে ফোনে? লোকনাথ কিছু বলো।
না, হ্যাপি বার্থডে
ভিডিও হবে না।
কেন সব হচ্ছে, তুমি করো না।
হ্যাপি কাটো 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 কাটো।
সবাই বলছে এটা নরমাল।
আরে কাটো। আরম্ভ কাটো, আরম্ভ করো।
আরে জন্মদিনের দিন ঝগড়া করবো না।
মামি না কি করছে কি জানি?
আরে মামি একা একা করতে পারে?
চামচ কেন?
থালা থালার উপর রাখো।
প্লেট দি। থালা কেন? প্লেট।
এই দেখো নিচে আছে একটা আরেকটা সাদা প্লেট।
হ্যাঁ ঠিক আছে।
ওটা নিয়ে চলে আসো, ধুতে হবে না, ধোয়াই একটু মুছে নাও তাহলেই হবে গামছা দিয়ে। ওই পায়েসটা রিয়া করেছে, এই পায়েসটা রিয়া করে নিয়ে এসেছে।
দেখেছিস ওরা সব বসে গেছে।
আর হাতে করে আমার ভাই নিয়ে এসেছে।
হ্যাঁ এইবার সুন্দর লাগছে। একটু এগিয়ে দাও পাশে দাও। হ্যাঁ
ঠিক আছে।
বাহ দারুণ দারুণ।
Happy birthday.
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
Sangeeta.
এ কে রে মাঝখান থেকে সুর বাজাচ্ছিস?
মাকে খাই দে। হ্যাঁ দে।
ভালো।
এবার একটু পায়েস খাই দে। একটু মেরে খাওয়া।
দে সবাইকে একটু দি।
এটা তো
মুখে একটু পায়েস দে।
একটু তো রাখিস, একটু রাখিস না।
মুখে একটু পায়েস দে। এটা এক পাশে রাখ, এটা এক পাশে রাখ। পায়েসটা।
খাও না, পুরোটা না। পুরোটা না, আর করো।
স্টাইল মারছে ভিডিও।
বড় করে হা করো।
এই চুপ করে বসতে পারছিস না?
দাঁড়া, হিসু করে আসি।
ও আচ্ছা।
যা টাইম মতো ইস্যু হয়ে গেল তো।
তোর আবার কোথায়, তুই আবার কোথায় যাচ্ছিস?
পিটু তো কেক খায় না, ছোট খায় না। পিটুরটা আমারটা, মানে পিটুরটা আমি খাবো।
সবাইকে দিচ্ছি।
সবাইকে দে। হাত দিয়ে আয়, দে ওটা আমায় দিয়ে দে।
একটু করে গন্ধ শুকে চলে যাবি।
এই কেক নিয়ে কোথায় দৌড়াচ্ছিস? হ্যাঁ নিজে নিজে খেয়ে নিলি তুই সব? হ্যাঁ আমরা খাবো না? উরি বাবা রে বাবা, তো মুখে ঢুকছে না অত বড় কেক, তাও খেয়ে নিল।
বলকে দে,
এবার সবাইকে দে।
করে কেক কাট, খেয়ে তো নিলি পাট করে।
আমার পেছন পেছন সবসময়।
দে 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 দে, এক পিস করে।
কোথায় গেল? ওই তো ফোন দেখছে। ওর যে কি লজ্জা, ও নিজের জন্মদিনে বসবে কিনা এটাও আমার আর একটু সন্দেহ হয়েছে। 5 বছরে কি করবে, দেখা গেল বসলাম, আমি কাঁদবো না।
তুই বাকিটা নে।
ওর এত লজ্জা বাবা।
হ্যাঁ, তোমার মেয়ের খুব লজ্জা।
দাদুকে দে, দাদুকে দে।
ঠিক আছে,
বাচ্চাগুলো
আজকে গেলি না কেন জেঠির কাছে?
আজকে আমরা সব আছি।
আজকে সবাই আছে না,
তোর জন্মদিনে আমরা কেউ তাহলে যাবো না, তুই একা একা থাকবি। বাড়ির লোককে সব রাস্তায় টেনে যাবো।
এবার সব নিচে নেমে আসো, কেক নিয়ে বিছানা নিচে নেমে আসো।
হ্যাঁ, সব নিচে নিচে
চলে আসো, ঘুরে চলে আসো, ঘুরে চলে আসো।
বিছানায় পড়বে, পিটু নাম।
ঘুরে চলে আসো।
খা খা, আমি চাদর পাল্টে।
না না, নিচে নেমে আসো।
এমনি চাদর
এমনি চাদরটা
মামাকে দে, মামাকে দে।
আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
হ্যাঁ।
বুড়োকে দে।
কেমন জামাই।
হ্যালো।
দাঁড়িয়ে আছে, তুলছে না।
একটা ইয়ে নিয়ে আসো, প্লেট, ছোট্ট প্লেট।
হ্যালো।
পেছনে পেছনে। কে ফোন করছো বাবা?
এটা জামাই।
বাবা, আমার পিসিও ঠিক টাইমে ফোন করেছে।
হ্যাঁ, কাকিমাদের সব তুলে নিয়েছি, সব তুলে নিয়েছি।
বলবেই আমার পিসি একটা কিছু নিয়ে
এমন সময় ফোন করে না, কালকে বলে
তুই একটা প্লেটে দিয়ে দিবি।
বলবে।
না না, হা করে মুখে ঢোকাও। এই তো দুই কাকিমার একসঙ্গে উঠেছে একদম।
এটা নিরামিষ।
হ্যালো। হ্যাঁ পাচ্ছি, আমি পুচুরি বাড়িতে এসেছি।
আশ কাকিমাটা প্লেটে তুলে রাখ।
ওই পুচুরি বাড়িতে সবাই জন্মদিন, তাই কেক ফেক কাটা হচ্ছে।
মামাকে দে, মামাকে। ও কাকি, কাকারটা এই কাকু কাকারটা আলাদা কর, কাকু কাকারটা আলাদা কর।
তাই আমরা সবাই এসেছি। আচ্ছা পরে আমি করবো। হ্যাঁ ঠিক আছে।
আমাকে দে, মামিকে দে।
কেক দিয়েছে। হ্যাঁ,
এই জলটা ভালো তো? এ দেখো, এই জলটা ভালো তো?
সব জল ভালো, সব আমাদের মেশিনের জল।
ভাবি আগুড়া।
আরে না, আগে কাকাটা তোল, কাকু কাকাটা তোল, আর দাদুকে দে। এ বড় কাকাটা তোল, বড় কাকাটা কেটে দে একটু ওখান থেকে, আর মামাকে দে একটু।
বিশাল ব্যাপার তো।
আরে আমার হলে একটুখানি হলেই হবে, আমি একটুখানি নেবো তাহলে হবে, কেউ দে না।
করতে গেলে বললে তো ঘরে নিয়ে।
হবে না তো, খাবার তো আমার লোক।
আরে হয়ে যাবে, হয়ে যাবে, তুমি চলো, হয়ে যাবে। আরে না হয়ে যাবে তো আমাদের। মামিকে দে, মামিকে দে, মামিকে দে, মামিকে দে।
ঠাকুমাকে দিয়েছি।
হ্যাঁ দিচ্ছিস তো, আগে আমাকে দিচ্ছিস। আমাকে না দিলে কোনো অসুবিধা হবে না, জানিস তো।
এই যে আয়।
হ্যাঁ
সবাই হয়েছে, সবার হয়েছে তো? আমাকে একটু দেখতে হবে। হ্যাঁ ব্যাস। হুম।
Thank you. মধুটা ছবিও তুললো না।
তোমরা ফোন নিয়ে বসে আছো, ওর কাছ থেকে নিয়ে যাবো না।